কে বাবারে, লিওদের বাড়িতে কে আসছে? কে আসছে বাবা? আসছে আসছে আসছে। কেন আসছে? আচ্ছা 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 আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি দেখছি ব্যাপারটা কি, আমি দেখছি। হ্যাঁ, লিওদের ইনভার্টার খারাপ হয়ে গেছে, সে মিস্ত্রি আসছে ইনভার্টার দেখতে যে কি সমস্যা। আর লিওকে দেখো, লিওকে দেখো কি করছে। কেন আসছে আমাদের বাড়িতে? ঠিক করবে না? আমরা অন্ধকারে থাকবো, লাইন চলে গেলে কি করে থাকবো? হ্যাঁ বোকা ছেলে, কিছুতেই শোনে না। লাইন চলে গেলে কি করে থাকবো? ওখানে আবার বাইক দাঁড়ায় আছে একটা, কার? ওই মিস্ত্রির বাইক, মিস্ত্রির বাইক, মিস্ত্রি আসছে বাইক নিয়ে, তাই জন্য দাঁড়ায় আছে। হুম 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 হুম, ঠিক আছে, চলো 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 আমরা ভেতরে। না অমন করে না, অমন করে না, ভেতরে চলো। রিদ ডাক তো, ওই যে ডাকে ডাকে ডাকে। চলো তুমি এদিকে থাকো। রিদ দরজা বন্ধ করতে হবে, নাহলে ওখানে গিয়ে চিল্লাচিল্লি হবে আর মিস্ত্রি কাজ ঠিক মতন করতে পারবে না কিন্তু। তুমি ঘরে থাকো, তুমি ঘরে থাকো, তুমি আইসো না। কি বললাম? হ্যাঁ না, এখন যাওয়া যাবে না। শুনবেই না, শুনবেই না।
ওকে এখন দেখতে দিতে হবে ওইখানে।
হ্যাঁ ও গিয়ে ঠিক করবে, শোনেই না। দেখো লাইটটা জ্বালাই দিব না?
না না, লাইট লাগবে।
বাইরে যাচ্ছিস কেন? বাইরে যাস না। দাদা বেরোচ্ছে, দেখো দাদার সঙ্গে সঙ্গে পিছু ধরছে। দাদা আমি তোর সাথে যাব, যাস না কিন্তু, দেখিস রিত, বাইরে কিন্তু অন্য সব ডগিরা আছে। যা না বাবা, যা না, আসো আসো, তুমি ভেতরে আসো।
যা।
এই যে লিও, হ্যাঁ বাবা কথা শোনে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যায় না যায় না যায় না যায় না। ওই যে কী করে দেখি, আয় মিস্ত্রি কী করে দেখি, আয় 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 দেখি ঠিক হচ্ছে নাকি, আয় দেখি, দেখতে হবে তো ঠিক হচ্ছে নাকি। হুম, যায় না, তুমি বাইরে যায় না বাবা, তুমি এখানেই থাকো। হুম, বাইরে যায় না। বাড়িতে অচেনা লোক আসলে প্রথমে লিও একটু চিৎকার চেঁচামেচি করে ঠিকই, দেখো এখন কিন্তু চুপ করে গেল। এখন এই যে মিস্ত্রি কাজ করছে, কিন্তু এখন ও জানে যে দেখো আমাদের বাড়িতে একটা অন্য লোক ঢুকছে, কিছু একটা করছে, কিন্তু এখন আর কিছু চিৎকার চেঁচামেচি করবে না। ওই প্রথমটা যা করে ওই প্রথমটা, তারপরে আর তেমন কিছু করে না, তারপরে একদম শান্ত। না বাবা? হুম হুম। এই প্রেম, শোন শোন, আমাকে পলান দোকান থেকে একটা ভেজলি এনে দে তো। হ্যাঁ ছোট, যা জোর দৌড়ে যা, গিয়ে বল কি আমি দিতে বললাম, দিয়ে দিবে, পয়সা লাগবে না, পরে পয়সা দিব। এই যে এই প্রেম দাদাকে ভেজলি নিতে পাঠালাম, ভেজলি নিতে। হ্যাঁ দাঁড়া না, কেন বুঝিস না কেন? হ্যাঁ করে না বাবা, করে না।
এই যে আমি ভেতরে চলে আসছি, নে নে, আমি যেখানে একটু দাঁড়াইছি না, এখন এই যে ভাবছে যে মা বাইরে যাবে। ওর বোঝো না, ওর চালাকি। এই দেখো এখন চুপ করে যাবে, দেখবা, দেখো এখন চুপ, দেখলা? এই আবার প্রেম দাদা ভেজলিন নিয়ে আসে, প্রেম দাদা ভেজলিন নিয়ে আসে। এই চল চল, এই যে দিব ভেজলিন দিব, ওখানে ভেজলিন লাগবে। হ্যাঁ, এটা তো তোর খেলার জিনিস না, আয় আয় আয়। এটা কি করবো দেখ দেখ, এই এটা মিস্ত্রির লাগবে বলে ওখানে, দেখছিস? হ্যাঁ, এটা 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 তোমাকে দেওয়া যাবে না বাবা, তোমাকে দেওয়া যাবে না, তোমার খেলার জিনিস না, খাওয়ার জিনিস না, না না, এটা দেওয়া যাবেই না, বুঝছো না, কখনো দেওয়া যাবে না। এই নাও, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি না, এই নাও। এই যে আমাদের ইনভার্টার ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে গেছে। তাহলে আর কোনো সমস্যা হবে না তো এরপরে?
না না, এখন সমস্যা দিবে না, ঠিক আছে? ওটা ওই 2 মাস পরে চেক করে নেবা জল টল আছে কিনা, তাহলে ঠিক হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখন লাইন দেওয়া থাকলো, ঠিক আছে?
শাটারটা একটু নামাই দিও। হ্যাঁ, এই যে এতক্ষণ চুপ ছিল কিন্তু, হ্যাঁ দেখো, হ্যাঁ এতক্ষণ চুপ ছিল।
আচ্ছা,
এই বোকা ছেলে, হ্যাঁ তুই দেখলি না আমাদের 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 বাড়িতে আসছিল, এই এতক্ষণ চুপ।
নিয়ে যাবো, নিয়ে চলে যাবো তোকে।
কি বলছে? এই যে নিয়ে চলে যাবে বলছে, নিয়ে চলে যাবে বলছে, লিওকে নিয়ে চলে যাব। দেখো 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 কি করে কি করে। এই যে এখন মিস্ত্রি যাচ্ছে, এই দেখো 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 পাগলের কাণ্ড দেখো। এই পাগল, বাপ রে বাপ, বাপ রে বাপ, যা চলে গেছে। ব্যাস ব্যাস, বোকা ছেলে, বোকা ছেলে। কুচু বাবা, চলো এবার আজ, এবার যাই, এবার রান্নাঘরে, রান্নাঘরে দেখি কত রান্না, দেখি গ্যাসে আবার ডাল চাপানো। শিগগিরি শিগগিরি চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। ওই নাইটি, এখন আবার দেখো, এখন আবার নাইটি ধরে খেলতে হবে। হ্যাঁ এখন নাইটি ধরে খেলা যাবে না কিন্তু, না। ওইদিকে রান্নাঘরে চলো, রান্না করতে যেতে হবে। চলো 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 চলো।